আল্লাহ নবী বলছেন, যখন আসিয়া নবী মুসা আলাইহিস সালামের দিন গ্রহণ করলেন, ঈমান নিয়ে চলে আসলেন, ওই সময় ফেরাউন যখন শুনতে পেয়েছে তার নিজের স্ত্রী ইসলাম গ্রহণ করেছে, আসিয়াকে জেলখানে বন্দি রেখে প্রতিদিন সকালবেলায় সন্ধ্যাবেলায় একশো একশো দুইশো করে বেত্রাঘাত দিয়ে প্রতিদিন নির্যাতন করতো। আসিয়া বারবার চিৎকার মেরে জেলখানা থেকে বলতো আল্লাহকে, আল্লাহ এ দুনিয়াতে ফেরাউনের রাজপ্রাসাদের দরকার নেই, এ অট্টালিকার দরকার নেই, আল্লাহ তুই জান্নাতে আমার জন্য একটা ঘর নির্মাণ করো। সূরা তাহরিম আয়াত নম্বর এগারোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর পর তিনি জানাচ্ছেন, আসিয়া সেই দিনকার দোয়া আল্লাহ কবুল করেছেন, জান্নাতে আসিয়ার জন্য ঘর আল্লাহ কনফার্ম করে দিয়েছিলেন। মৃত্যুর আগে আসিয়ার সামনে জান্নাতে কোন ঘর পাবে এটা এক ঝলক দেখিয়েও দিয়েছেন। কে নাম বলেন তো চাচা? আসিয়া। আসিয়া কার স্ত্রী? ফেরাউন। ফেরাউন ভালো না খারাপ? কেন রে ভাই, তার স্ত্রী তাহলে জান্নাতে কেউ ঘর পেয়ে যাচ্ছে? তার মানে বুঝতে পারছেন আপনি যে আসিয়া ফেরাউন স্ত্রী হওয়ার পরেও জান্নাতে ঘর পাচ্ছে। কারণ কি? মুহাদ্দিসগণ অনেকগুলো কারণ ব্যাখ্যা করেছে। এক, ঈমান অটল ছিল। দুই, আসিয়া ধৈর্য সবর এত উঁচু মানের যে ফেরাউনের মতো বদ মানুষের সঙ্গে সংসার করেছে, জীবনে ফেরাউনের বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি। একটাই অভিযোগ যে তিনি ঈমান এনেছেন আল্লাহর প্রতি, কিন্তু আসিয়া ফেরাউনের বিরুদ্ধে কোনোদিন একটা অভিযোগ আনে নাই। তার সবর ধৈর্য এত উঁচু মানের যারা জান্নাতে ঘরে দিয়ে দিয়েছে। আমাদের মায়েদেরকে দেখেন, একটু যদি উনিশ বিশ আপনার সঙ্গে হয়ে যায়, ডাইরেক্ট মুখের উপরে বলে দিবে, বিশ বছর ধরে তোমার সঙ্গে সংসার করছি, কুড়ি বছর ধরে তুমি জিন্দেগিতে আমাকে শান্তি দিলা না। আছে না নাই? ডাইরেক্ট মুখের উপরে বলে দিবে, একটু যদি উনিশ বিশ হয়ে যায়, আরে আমি বলে তোমার সংসার করে গেলাম, অন্য কোনো মেয়ে হলে না তোমার ভাত খেত না। বলে কি বলে না? কথা বলেন, বলে আপনাদের এদিকে ডাইরেক্ট মুখের উপরে বলে দিবে যে আমি বলে সংসার করলাম, অন্য কোনো মেয়ে হলে জিন্দেগিতে তোমার ভাত খেত না, কবে পালিয়ে যেত, কবে চলে যেত। আমি একদিন আলোচনা করেছি, প্রশ্নোত্তর পর্বে একজন যুবক তরুণ নতুন বিয়ে করেছে, দশ বারো বছর হয়তো বা হয়েছে, আমাকে প্রশ্ন লিখে পাঠিয়ে দিয়েছে যে হুজুর আমার বউ বিয়ের পরে না হলেও কমপক্ষে মনে হয় এক আধ ছোবারে কথা বলেছে, একটু ঝামেলা হলে আমাকে বলে যে আমি বলে সংসার করলাম, অন্য কোনো মেয়ে পারতো না। তো বলেন তো আমাকে একটু মাসলা দেন, এই বউকে কি তালাক দেওয়া যাবে? তার মানে কত টেনশনে আছে চিন্তা করেছেন, কত জ্বালাতে আছে। আমি তখন বলছি আমি যদি ফতোয়া দিয়ে দিই আর তুমি তখন তালাকটা দিয়ে দেবা, তোমার বউ সারা জীবন আমাকে গালি দিবে, ওই ভিডিওতে দেখবার গালি দিবে, এই হুজুর হচ্ছে শয়তান, এই আমার সংসারকে নষ্ট করেছে। আমি ওই ব্যাপারে আমি যেতে চাই না বাবা, তবে মাসলা যেহেতু চেয়েছো একটু টক ঝাল লবণ একটু বেশি করে তোমাকে একটা উত্তর দিচ্ছি, তাবিজ দিচ্ছি, এই তাবিজটা কাজে লাগাবে, দেখবা দ্রুত সেকেন্ডের মধ্যে কাজ করবে। তাবিজ লাগবে আপনাদের? আচ্ছা, কে কে টেনশনে আছেন?
হ্যাঁ, ওই পেছনে একজন হাত তুলেছে, ভাই তুই হাত নামা। ক্যামেরাম্যান যদি একবার ওইদিকে ক্যামেরা করে জুম করে দেখিয়ে দেয়, আর বাড়িতে বউ যদি দেখে, বাড়িতে ঢোকায় বন্ধ হয়ে যাবে। একটা ছোট্ট তাবিজ, আমি সে ভাইকে বলেছিলাম, যখন এই ঝামেলার সময় বউটা এই কথা বলবে, বউকে হাসি মুখেই কানে কানে গিয়ে বলবেন যে শোনো, একটা চান্স নিয়ে দেখবো নাকি, একবার একটা চান্স দাও। তুমি যে বলছো অন্য কোনো মেয়ে আমার সঙ্গে সংসার করতে পারবে না, তোমাকে যদি তালাক দিই তুমি তো বাপের বাড়ি চলে যাবে, নতুন আমি একটা বিয়ে করলে সে সংসার করছে কেমন তুমি তো বুঝতে পারবে না, তো তুমি এই ঘরে থাকবে, একটা নতুন মেয়ে আসি এই ঘরে রেখে দেবো, দেখো যে আমার সঙ্গে চলতে পারে কি পারে না, এ তবে চলবে তো। এই কথা একবার বলে দিবেন, জিন্দগিতে জবান দিয়ে কথা আর বলবে না, একবার শুধু বলেই দেখেন। তার মানে বুঝলাম যে আমাদের মায়েরা অধিকাংশ ক্ষেত্রে একটু নির্বিষ হলে স্বামীর বিরুদ্ধে অভিযোগ আর অভিযোগ আছে না নাই? আমরা অনেক বক্তারা অনেক রকমের আলোচনা করি, সেই দিকে যাচ্ছি না। দুই, খাদিজাতুল কুবরা, কি নাম বললাম? খাদিজা। সে বুখারী বত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, হঠাৎ একদিন দেখছি ফেরেশতা জিবরিল আমার ঘরে চলে এসেছেন। এসে জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন খাদিজা আসছে, তার হাতে খাবারের পাত্র আছে, আপনার দিকে এগিয়ে আসছে। আপনি খাদিজাকে বলেন জান্নাতে খাদিজার জন্য আল্লাহ একটা চমৎকার ঘর তৈরি করেছে, যা ভেতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে পরিষ্কার, ভেতরে সব দেখা যায়, একটা চমৎকার ঘর। আপনি জানিয়ে দেন খাদিজার জন্য আল্লাহ এই ঘর প্রস্তুত করে রেখেছেন। তার মানে কি বুঝলাম? দুই নম্বর কে? খাদিজা। তিন, ওমর ইবনুল খাত্তাব, সহিহ বুখারী বত্রিশ আটত্রিশশো কুড়ি নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন যে ওমর, আমি যখন জান্নাত থেকে ফিরে আসছিলাম, একটা ঘর দেখলাম জান্নাতের চমৎকার, বারবার আমার চোখটা চলে যায়, আমি মন চাচ্ছিল যে ঘরটার মধ্যে একবার প্রবেশ করি, চমৎকার ঘর আমি কখনোই দেখিনি। কিন্তু আমি যখন জিবরিলকে বললাম, জিবরিল এই ঘরটা কার? জিবরিল জবাব দিয়ে বলছে, রাসূলুল্লাহ, এটা আপনার উম্মতের ওমরের ঘর, ওমর বিন খাত্তাব। আল্লাহ নবী বলছেন, ওমর, আমি জান্নাতে সেই ঘরে প্রবেশ করলাম না, হ্যাঁ চাইলাম যে আমার ওমর যখন জান্নাতে যাবে প্রথম পায়ের ধাপ যেন ওমরের পরে, তার জন্য সেই ঘরে আমি আর প্রবেশ করি নাই। ওমর বিন খাত্তাব এ হাদিস শুনে হাউ মাউ করে শিশু বাচ্চার মতো তিনি লুটিয়ে পড়ে কান্না করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য জান্নাতে ঘর, আমার সম্মান আল্লাহর কাছে এত। উমর কাঁদছে জান্নাতে ঘরের সুসংবাদ পেয়ে। আর আমাদের মুসলমান দেখেন, ওকে জাহান্নামের আযাবের কথা বললে হাসে, হাসে না নাই? সহিহ বুখারী কিতাবুল খাউফ হাদিস নম্বর ছয় হাজার চারশো অষ্টআশি। আল্লাহ নবী বলছেন, আমি জান্নাত জাহান্নাম পরকাল যা বুঝি যা দেখি, তোমরা যদি জানতে বেশি বেশি কাঁদতে আর কম কম হাসতে। মৃত্যুর পর জীবন যদি মানুষ সত্যি অনুধাবন করত, নবী বলছেন তোরা বেশি বেশি কাঁদতে আর কম কম হাসতে। কিন্তু আমরা উল্টো করি কি করি না? করি কি করি না? Waz Mahfil হয়ে গেছে, শুধু হাসি আর খোরাকির মঞ্চ হয়েছে কি হয় নাই? তার মানে তিনটে আমরা পেয়ে গেলাম উত্তর। তিনজন ব্যক্তি দুনিয়াতে জান্নাতে ঘর পেয়ে গেছে, এখন তারা তো অলরেডি জান্নাতি হয়ে গেছে। ভাই, আমাদের জান্নাতে ঘর দরকার আছে না নাই?
বেশি আমল নয়, পাঁচখানা আমলের কথা বলবো। মাত্র পাঁচখানা আমল যদি আপনি করেন, নবী আলাইহিস সালাম তিনি দুনিয়া থেকে চলে গেছেন সাড়ে চোদ্দশো বছর আগে, তিনি আমাদেরকে ভুলে যান নাই, তিনি আমাদেরকে জান্নাতে যেন ঘর দিতে পারেন এই জন্য কিছু আমলের শিক্ষা দিয়ে গেছেন। যে নবীকে আমরা দুই চোখ দিয়ে দেখিনি, দুই কান দিয়ে যার কথা আমরা শ্রবণে করিনি, যার পেছনে এক রাকাত আমরা নামাজ পড়িনি, যার বাড়ির দূরত্ব থেকে আমার বাড়ির দূরত্ব সাড়ে সাত হাজার, সে নবীকে আমরা ভালোবাসি কি বাসি না? সে নবীর বিরুদ্ধে বাংলাদেশে নয় পুরো বিশ্বে কেউ যদি বাজে মন্তব্য করে, কটূক্তি করে, তাহলে সে দেশের শাসক সরকার যিনি আছেন, যে মুসলমান হয় তাকে মৃত্যুদণ্ড, ফাঁসি, যে কোনো মূল্যে তাকে ফাঁসির কাস্টে ঝুলে হত্যা করে দিতে হবে। তিনি নবী। তোমার যদি অভিযোগ থাকে, নবীর প্রতি যদি অভিযোগ থাকে, যারা মুসলমান, তুমি হতে পারো নাস্তিক, হতে পারো খ্রিস্টান, হতে পারো ইহুদি, হতে পারো সনাতনী, যদি আমার নবীর বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ থাকে, আমার নবীর চাইতে দামি কোনো মানুষ থাকে, আসো তোমার আদর্শবান ব্যক্তিকে নিয়ে আসো, আমি আমার নবীকে নিয়ে আসছি। হোক আলোচনা, হোক বিতর্ক, আমি সর্বদা চব্বিশ ঘন্টা এই বাহাস, এই বিতর্ক নবীর সম্মানের জন্য করতে রাজি আছি ইনশাআল্লাহ। কেন এর আগে দেখেন নাই বাংলাদেশে এই যে কি নাস্তিক একটা ছিল, ও আল্লাহ নবী ছয় বছর নয় বছরের বিয়ে নিয়ে অভিযোগ করেছিল, আলোচনা হয়েছে কি হয় নাই? নাস্তিকরা বুঝে নিয়েছে যে মুসলমান যারা ডিবেট করে, বাহাস করে, তাদের সঙ্গে তারা এক পায়ে দাঁড়িয়ে দশ মিনিট টিকতে পারবে না। কিন্তু তারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে গরম করে রেখে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাতিলদেরকে প্রতিহত করার জন্য গোটা বাংলার কোনায় কোনায় তো দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর জন্য কাজ করবে এবং বাংলাদেশ থেকে একশো জন নির্ভীক সন্তান তুমি দাও, চলে পড়ে আমিন। চলেন পাঁচখানা আমল, যে পাঁচখানা আমল করলে আপনি ওমর বিন খাত্তাবের মতো জান্নাতে ঘর পেয়ে যাবেন। আমল করবো তো ইনশাআল্লাহ। আগামী কালই শুরু হয়ে যাচ্ছে রামাজান। রামাজান অনেক বড় মাস, তিরিশটা মাস, তিরিশটা দিন শুধু নেকি আর নেকি। চাঁদ ওঠার পর থেকে নেকি শুরু হয়ে যাবে, হবে কি হবে না? আজকে যে আমল করছেন ওটার যদি দশ নেকি হয়, রামাজানে হয়ে যাবে সাতশো গুণ পার। চিন্তা করছেন? মানে রামাজানে যা করবেন তাই নেকি। সাহারি করবেন নেকি, ইফতার করবেন নেকি, ইফতার করাবেন নেকি, রোজা আছেন সারাদিন দোয়া করবেন, ডাইরেক্ট আল্লাহ দোয়া কবুল করে নেবেন, তারাবি পড়বেন তারপরে নেকি, রাত্রেবেলা উঠে জিকির আজকার করবেন নেকি, যা করবেন চব্বিশ ঘন্টা নেকি আর নেকি। আছে না নাই? আছে। কোরআন মাজিদ পড়বেন সব নেকি। পাঁচখানা বল। এক, সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো পঞ্চাশ, আল্লাহ নবী বলছেন কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর দিয়ে দিব। চাচা বলেন তো কি?
দেখেন মসজিদের কথা বলেছি আর টাকা পয়সার ব্যাপার, বাঙালি দেখেন মুখ শুকিয়ে গেছে যে হুজুর মনে টাকা চাইবে এবার। আমি টাকা চাই না কোনোদিন, আমি চাঁদা তুলতেও পারিনি, টাকা তুলিও না কোনোদিন, ভাবেন না টাকা তুলতে আমি এসেছি। তবে আল্লাহ নবীর এই হাদিস, কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ তৈরি করে দেয়, মসজিদ কার ঘর? আপনি যদি আল্লাহর ঘর দুনিয়াতে তৈরি করবেন, আল্লাহ জান্নাতে আপনার ঘর তৈরি করে দিবেন। ভাইজান, আপনার বয়স চল্লিশ বছর ধরে আপনি শ্রম করছেন, ব্যবসা করছেন, কঠোর পরিশ্রম করছেন, চল্লিশ বছর ধরে দুনিয়াতে একটা সুন্দর বাড়ি তৈরি করতে পারেননি, পেরেছেন কথা বলেন? কিন্তু আল্লাহর জন্য যদি একটা মসজিদ নির্মাণ করে দেন, জান্নাতে ঘর পাবেন। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের তো অত টাকা নেই, একটা মসজিদ তৈরি করলে বিশ চল্লিশ লাখ টাকার ব্যাপার, অত টাকা তো নেই। চাচা, নবীর যুগে তাজ দেওয়া মসজিদ ছিল না। নবীর যুগের মসজিদ মানে এই মাঠের উপরে, জমির উপরে শুধু খেজুরের ডাল দিয়ে, খেজুরের বৃক্ষরাজি দিয়ে সাজানো মসজিদ। এমন যদি টিনের কাঁসা বেড়া দিয়েও যদি মসজিদ তৈরি করেন, জান্নাতে ঘর পাবেন কি পাবেন না? পাবেন কি পাবেন না? আরে বেদাতীদের বাপ যদি মারা যায়, দুইটা তিনটে গরু জবাই করে হাজার হাজার মানুষকে মরা মানুষের খানা খাওয়াচ্ছে, এটা বেদাত। কিন্তু আপনি সুন্নাত আমল করতে পারবেন না। বাপের এক বিঘা জমি সম্পত্তি আপনি ভাগ পেয়েছেন, বাপের জন্য মসজিদের জন্য জমিদান করা যাবে না ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ। দেখেন এখানে ইনশাআল্লাহ বাঙালি বলবে না, বলছে ইনশাআল্লাহ বলে যদি সত্যি দিতে হয়, আবার যদি জমি চলে যায়, মানে বাঙালি খুব চালাক, সব জায়গায় ইনশাআল্লাহ বলবে না। চলেন, এত কঠিন আপনার জন্য নয়। সুনান ইবনে মাজাহ হাদিস নয় সাতশো আটত্রিশ, নবী বলছেন কেউ যদি দুনিয়াতে একটা পায়রার ঢোপের সমান, ডিমের সমান মসজিদ তৈরি করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকেও জান্নাতে ঘর দেব। চাচা, ছয়তলা মসজিদ তৈরি করতে হবে না, বড় পাকা মসজিদ তৈরি করতে হবে না, পায়রা ডিমের সমান মসজিদ তৈরি করলে জান্নাতে ঘর পাবেন। বলেন তো পায়রা ডিমের সমান মসজিদ তৈরি হয়? পায়রা ডিমের সমান বলতে কি বোঝায়? ইমাম হাজার আসকালানি ফাতহুল বারি আলা সহিহুল বুখারী হাদিস চারশো পঞ্চাশের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, নবী এখানে ডিমের সমান কেন বললেন? এর উদ্দেশ্য এইটা, কেউ যদি এই দুনিয়াতে একজন ব্যক্তি নামাজ পড়তে পারে, এতটুকু মসজিদ কায়েম করে, তার জন্য জান্নাতে ঘর আছে। মানে একজন ব্যক্তি মসজিদ কি তৈরি করা সম্ভব না? আপনার আমল করার জন্য সুবিধা করে দিই। এলাকাতে আপনাদের রাজমিস্ত্রি আছে না? আছে তো। ইঞ্জিনিয়ার আছে না? আছে। কালকে চলে গিয়ে বলবেন যে ভাইজান, একজন ব্যক্তির নামাজ পড়ার জন্য কতটুক জায়গা লাগে, মানে একটা জায় নামাজ এক মুসাল্লা হিসাব দুই ফিট বা চার ফিট। ওই মিস্ত্রিকে বলেন জমির দাম, এতে ইট, সিমেন্ট, বালি, মিস্ত্রি খরচ, রং, রড সব দিয়ে কত টাকা খরচ পড়বে স্কোয়ার ফিট হিসাবে বের করতে পারবে কি পারবে না?
পারবে না? পারবে। বলতে পারে সত্তর হাজার আশি হাজার নিয়াত করে নেন, মৃত্যুর আগের দিনের মুহূর্তে হলেও দুনিয়াতে একজন ব্যক্তি নামাজ পড়তে পারে এমন এক মুসাল্লা সমপরিমাণে মসজিদে দান করবই, এই নিয়াত করে নেন ইনশাআল্লাহ। নিয়াতও যদি করেন তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলকে আপনার জন্য কবুল করে নেবে। পারবো তো ইনশাআল্লাহ? ওমর বিন খাত্তাব যদি জান্নাতে ঘর পায়, আমরা কি নবীর উম্মত না? আমরা কি পারবো না? আর আমরাও পারবো। নবী আমাদেরকেও বলেছেন যে তোমরাও পারবে। অবশ্যই সাহাবীরা যদি শত শত বিঘা জমি যদি দান করে দিতে পারে জান্নাতের জন্য, তাই এক মুসাল্লা, এক মুসাল্লা আপনি মসজিদের জন্য দান করতে পারবেন না? অবশ্যই পারবেন। আল্লাহ আপনাদের দান করার জন্য হাতকে প্রশস্ত করে দিক, সকলে পড়ি আমিন। দুই, সুনান তিরমিজি হাদিস নম্বর চারশো পনেরো। চাচা, এই আমলটা আপনার জন্য। নবী বলছেন কেউ যদি ফরজ নামাজের পরে বারো রাকাত সুন্নাত নামাজ হেফাজত করে, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর দিয়ে দেবো। চাচা, কোন নামাজ? সুন্নাত নামাজ। কখন পড়বেন? জোহরের আগে চার, পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, ফজরের আগে দুই, টোটাল বারো রাকাত নামাজ কেউ পড়লে জান্নাতে ঘর পেয়ে যাবেন। হুজুর, ফজরে জামাতে ঢুকেছি, যেই সময় সেই সময় দেখছি ইমাম সাহেব ফরজ নামাজের জন্য দাঁড়িয়ে গেছে, এই সময় তো সুন্নাত পড়তে পারলাম না, কি করব? চাচা, জামাতে শরিক হয়ে যান, নামাজ শেষ করেন, তারপরে জিকির আজকার করে দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে নেবেন, সুন্নাত নামাজকে পরিত্যাগ করবেন না। এই বারো রাকাত সুন্নাত নামাজ, এই আমলটা আহলে হাদিসদের চাইতে হানাফি ভাইরা বেশি করে। কারা বেশি করে? হানাফি ভাইরা বেশি করে। অধিকাংশ আহলে হাদিসরা সুন্নাত পড়তে চায় না, পড়ে কিন্তু গাফিল আছে না নাই? কথা বলেন, আছে। ভাইজান, হানাফি ভাইরা সুন্নাত বারো রাকাত তো পড়ে তো পড়ে, এবং তারপরে দুই রাকাত করে নফল নামাজও পড়ে, আছে না নাই? চাচা, আপনাকে একটা নসিহত করে যাই। সে বুখারী সাতশো একত্রিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন পুরুষ মানুষের জন্য সুন্নাত নফল নামাজগুলো মসজিদে পড়ার চাইতে বাড়িতে পড়া উত্তম। কোথায় পড়া উত্তম? বাড়িতে। চাচা, আপনি কোথায় পড়েন? কোথায় পড়েন? মসজিদে কেন? ওযু কোথায় করছেন? মসজিদে কেন? বাড়িতে ওযু নাই, বাড়িতে পানি নাই আপনার, কেন মসজিদে ওযু করতে হবে? আল্লাহ নবী বলছেন সুন্নাত নফল নামাজ মসজিদের চাইতে ছেলে মানুষের জন্য বাড়িতে উত্তম। আজ থেকে ইনশাআল্লাহ ফজরেই সুন্নাত কোথায় পড়বেন? কোথায়? মসজিদে পড়া না জায়েজ নয়, মসজিদে পড়া হারাম নয়, তবে মসজিদে পড়লে যা নাকি তার চাইতে ডবল নাকি কোথায়? বাড়িতে। মসজিদ শুধু ফরজ নামাজ হবে, কি নামাজ?
ফরজ নামাজ মসজিদে কি নামাজ হবে? কথা বলেন। মসজিদে শুধু ফরজ নামাজ, যাবতীয় সুন্নাত নামাজ, নফল নামাজ সবগুলো বাড়িতে। আবু বকর, ওসমান, আলী, চার খলিফা, অজস্র সাহাবী, তাদের প্রত্যেকের বাড়িতে একটা আলাদা ঘর থাকতো, আলাদা একটা কক্ষ থাকতো, যে ঘর নাম তারা দিত ইবাদত খানা। ওই ঘরে তার তাহাজ্জুদের নামাজ পড়তো, কোরআন কারীম পাঠ করতো, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার সবকিছু ওই ঘরে করতো। ভাইজান, আপনার বাড়িতে সবার ঘর আছে, আল্লাহর ঘর কই? ইবাদত করার জায়গা কই? প্রত্যেক সাহাবীদের সুন্নাহ, তারা ঘরের মধ্যে একটা ঘর তৈরি করে ফেলতো, টিনের দিয়ে হোক, বেড়া দিয়ে হোক, পাতা দিয়ে হোক, বাড়ির পেছনে হোক, ছাদের উপরে হোক, ভাঙা হলেও একটা ঘর তৈরি করেন, নাম দিবেন ইবাদতখানা, জায়নামাজ বিছিয়ে রাখবেন, আতসের গোলাপ দিয়ে সুগন্ধি করে রাখবেন, কোরআন মাজিদকে সাজিয়ে রাখবেন। যখন মন চাইবে আল্লাহর সঙ্গে কথা বলতে, ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর যে কাদাকাটি করেন, যত সুন্নাত নামাজ আছে ওই ঘরে পড়েন। আপনার স্ত্রী, আপনার মা, আপনার মেয়ে, আপনার বৌমা সবাই এই বাড়িতেই নামাজ করে জামাতে পড়বে। কথা বুঝতে পারলেন না মনে হয়? আপনি বলছেন যে হুজুর নামাজ পড়ি, নামাজে মন বসে না। বসবে কি হবে? নামাজের পরিবেশ এখনো তৈরি করতে পারেননি, এখন নামাজের পরিবেশ তৈরি করতে পারেন নাই, বিদায় নামাজে মন আসে না। চাচা কয় রাকাত নামাজ পড়লাম? বারো রাকাত। সুন্নাতগুলো কোথায় পড়বেন? সব বাড়িতে। ফরজ নামাজগুলো মসজিদে। রামাজান কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, এমন করলে ইনশাআল্লাহ নেকি আর নেকি। তিন, একদম সহজ দিয়ে এবার সুনান দারিমি হাদিস নাম্বার চারশো পঁয়ত্রিশ সনদ হাসান, শেখ আলবানী সহিহুল জামে হাদিস নাম্বার সাতশো চুয়াল্লিশের সনদ সহি বলেছেন। আল্লাহ নবী বলছেন কেউ যদি প্রতিদিন দশ বার সূরাতুল ইখলাস, চাচা কোন সূরা? সূরা ইখলাস জানা আছে? না বাবা, আমি তো হুজুর না তাই জানি না। চাচা আপনার জানা আছে, নাম জানেন না তাই। অনেক বাঙালিকে যদি বলেন এই তুই সূরা ফিল পড়তো, বলছে আমি বাবা ফিল সূরা জানি না, আমি হুজুর না। তো আলাম তারাটা বলতো, মানে গট গট করে গোটা বলে দেয়, আছে না নাই? মানে সূরা জানে নাম জানে না। চাচা সূরা ইখলাস কোন সূরা? ওই যে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কাহার মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কাউকে জন্ম দেন নাই, তিনিও কারোর জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ সমতুল্য কেউ নেই। কেউ যদি সূরা ইখলাস প্রতিদিন দশ বার পাঠ করতে পারে, নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে ঘর রেডি থাকবে। পারবো তো ইনশাআল্লাহ? চাচা দশ বার পড়তে পারবো তো ইনশাআল্লাহ? মিস করা যাবে না। অনেকে বলছে হুজুর কি বলেন আপনি, পড়তে পারবো মানে অলরেডি পড়ে ফেলেছি বলতে বলতে সাত নম্বর পর্যন্ত হয়ে গেছে, আর মনে মনে ভাবছে জান্নাতে মনে হয় ঘরের ছাদ ঢালে চলছে।
ভাই এত সহজ নয়, মানে একদিন আপনি আজকে মানে আমল করলেন হয়ে গেলে এমনটা নয়। এই আমল মানে এটা খাস আমল, মৃত্যু পর্যন্ত আমলটা থাকবে। হুজুর কোন সময় পড়বো? যে কোনো সময়, কোন টাইম নির্দিষ্ট নয়, চব্বিশ ঘন্টায়, আজ মাগরিব থেকে কাল মাগরিব পর্যন্ত যখন মন চায় তখনই দশ বার সূরা ইখলাস পড়ে নেবেন, জান্নাতে ঘর পেয়ে যাবেন। মায়েরা, হুজুর এ মাসে আমি ঋতুস্রাব অবস্থায় আছি, মেস হায়েজ পিরিয়ড রজশালা রজ অবস্থায় আছি, নাপাক অবস্থায় আছি, গোসল ফরজ অবস্থায় আছি, আমি কি তাহলে সূরা ইখলাস সেই সময় পড়তে পারবো? জি, সেই সময় সূরা ইখলাস আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন গোসল ফরজ হয়ে থাকে, যখন নাপাক থাকে শরীরে, সেই সময়তে কোরআন মাজিদকে টাচ করা হারাম, কিন্তু মাথায় মুখস্থ থাকলে করা যাবে, কোনো সমস্যা নেই। যখন গোসল ফরজ থাকে, যখন নাপাক রজস্বল অবস্থায় থাকেন, সেই সময় নামাজ পড়া জায়েজ নয়, সেই কোরআন মাজিদকে টাচ করা জায়েজ নয়, ও হজে তাওয়াফ করা জায়েজ নয়, উমরাতে তাওয়াফ করা জায়েজ নয়, মসজিদে অবস্থান করা জায়েজ নয়, রোজা রাখা জায়েজ নয়। কিন্তু মাথায় যদি কোরআন, দোয়া, জিকির, আজকার, তসবিহ, তাহলিল।